হৈলা চম্মাৰে বাংলাদেশৰ কাম্মাৰে অপাৰেচনক গছ চলাই দেহি বাট গাজাবিয়াৰি দা যোৱা সুৰ কলটো জেদি ইন অড্ডা যিবা নেকি আবুআম্মাৰ জুনী আছে ইবাৰ গাৰ হালত সৰা হোৱা নজৰিয়া ডাক্তৰ হানাম্মাৰে বত্তিক জেদি ইন অড্ডা বৰ্মাম্মাৰে সাজগৰি আৰানত যি নেকি ৰোহিংগাৰ দৈন্য কল আছে আৰাৰে মালবিশ্বি বুলি হৈ ধৰি লিগি দি ইন অড্ডা আৰ নেটওয়ার্ক অফ মারে জিবা স্টার লিঙ্ক খাসি এবারে ইস্তেমাল করলে দাম মকর গজিদি ইনার বাবতে হইম বলি আশা করে হইলা সাত মারে জিন্নিকি খেম ক্রাইম অকল বিশি হাজার গই আর জিন্নিকি ক্রাইম অর ইন কিয়জরিয়া অদ্দি ইনর বাবতে বাংলাদেশের হকুমতে হেন্দিল্লা ডিটেল অকল ফার ইন হইবার আগতুন যা নাকি রোহিঙ্গার লিডার আবু আম্মার জুনুনি হাবেস আতাউল্লাহ আছে এবারে বাংলাদেশের হকুমতে দল্যবদল্লাহ বেসজাতীয় কল আর দল্যবদল্লা খেসক্ষল কল সাজা দিবল্লা কুশিস গড়ের আর খোমর মন্তু দুনিয়ার মন্তু মন তো আর ইনম বাদি আর ইনমবাদী জীয়ল খানাম মাৰেই হেন্দিলা বেচা বেচি ইবাৰেই দল্য বদলিয়া টৰ্চাৰ কৰি দৈব দলিয়াবদল্য হেন্দিল্লা চাপদব ইয়ানজৰিয়া সি বাৰ গাৰ আৰামিয়ত বালানত আগনৰ জৰিয়া গত শাইলা কচবাজাৰৰ ডাক্তৰখানাম মাৰেই বত্তি কৰি যি ইয়ানৰে ভিডিঅ' গমাৰে দাহাগিয়ে আর এন্দিল্লা ভিডিও হিবা মারিও হিবা বা মারা অশান্তি শান্তি হিবার মুকম মারে আশা এরিন দেমর মন তো নিজরও অদ্দে জুলুম তকলিফ ইন এন্দিল্লা বৈত নদের নিত্য আশা মারে কৌমর শান্তি দিবল্লা কুশিস দে দেয় নরে দাহাজার ইয়ান্লা যে নাকি রোহিঙ্গার আছে ইতারা হিবা হি বা রেহাইল্লা বলিওরে হাজগরি দোয়া দরখাস্ত দরসাচ্যে আর হারোগ্য বাইন্দে সই নিজর খমল্লা বলরে পুরানি আছে গিলে হি বল্লা বলরে দোয়া গরিবা বলি আশা করে এহা বাংলাদেশের ক্ষেম্মারে দিন বদিনে দিল্লা কীডনাকল বেসা বেসি বা বাদ গুড়া হুয়াইন লিজাইরে বা মাতুন ঠিয় অকল উচল গরের আৰ হেন্দিলা যোৱাকালামাৰে ঠিয়া হাৰাই আৰু ঠিয়াহি দিনা নিজৰে নিজে কিডনাপ কৰাবাই হেন্দিল্লা দাহাই তৰাত দৰা যি হৈ বামাতো ঠিয়া লৈ আৰু হেন্দিল্লা দিয়ে নেকি যোৱাকালাই ঠিয়া পইচা হাৰায়েই ঠিয়াই ইনৰ ফুজু দিয়ে ইনৰ বাহে সাজগুৰি দ্বিতীয় লকল বিগিল্লা ফনৰ বাদ দিয়ে বাংলাদেশৰ যি নেকি সকুমতৰ জিম্মাদাৰসকল আছে ইতাৰা খেমাৰে কানুন ব্যৱস্থা যি নেকি আছে ইনৰে মজবুত ৰাখিবলা বুলি হ'লে যিন বাংলাদেশৰ পুলিচসকল বা দে পি ভি এন বা দে অন্য ডিপাৰ্টমেণ্টসকল আছে দেই ইটাৰা খেমাৰে অগুৱা অপাৰেচন গতশাল্যা গজ্জে আৰু হেড়ে বুটৰে যিন দাহাইত কল বা দে নাকি নিচার দাবায় অকল টেবলেট ব্যারি অল আছে হিটারারে দা জোয়াকুর যে নাকি আছে ইনরে দেদি ইয়ানরিও দা গিয়ে আর হেন্দিল্লা হবরকা দ্বীক্ষরে দিলম্মারে ডরকা কষিয়েছে হাস গরিওরে যে নাকি নিষার দাবাই টেবলেট বেচাকি না গর দি ইতারা ঘেমহম্মারে বেসা বেসি বর্বাদি অকল গর দে হেন্দিল্লা আছে হুঁতি হুঁতি বাংলাদেশের হুকুমতর আতম্মারে দরিবার অর্ডার বাইরে যদি হ্যান্ডিল্লাইসু তো যদি ইয়ানরে দাহাগি এহা জিয়ান নেকি শামলা ফুলর রিফিউজি খেম আছে ইয়ানতুন মোহাম্মদ আলমদা আমিনা খাতুর হওয়া জীবা জোনাইত উদ্দিন দোসরা নাম জনাইং সাতাইশ বছর সদে ইতি এন্দিল্লা নিচাৰ ডাবায়ক কল সাজগুৰি টেবলেট ডাব্লিউ ৱাই জি নেকি আছে ইনৰ বেচা কিনা কৰো দে সিনৰ ইনফৰ্মেশ্যনক কল ফোনৰ বাদ দি বাংলাদেশৰ সকুমতৰ জিম্মাদাৰক কলে অপাৰেচনক গোৱা চলাই দে হেৰি এইথু ব্লকৰ দিয়া নেকি ফৌজৰ ছাঁত দোৱান আছে য়ানৰ মনটো সকুমতৰ জিম্মাদাৰক কলে হিতাৰী দৈজে য়ান ইয়ৰভাগীয়ে বা দি নেকি লদা খেম এলক আছে ইয়ানো ইয়ান মারিয় আলকরিয়রে হেন্দ্রা অগু অপারেশন সলাইয়ে জিবাম মারি হেদিলা বেখানুনি যা খেলা কল খবর ফনর দরিয়া অপারেশন ইবারে সলাইয়ে দে হেড়ি জিবা নেকি মাহমদ শাহ আলম ত্রিশ চারি বছর হদে ইবা যান নেকি ফান্সোড়া ছাঁ বেছেদে হেন্দিলাকাদা দোৱানম মাৰে দিনিকি হকুমতৰ জিম্মা দাৰক কলাচি তাৰা গলিয়ে শ্বাগ্য জেদে এৰে পাঁচজন পূৰ্যন্ত ৰোহিংগা দৈজে এই পাঁচজন ৰোহিংগা দৈজেদে হি নইল দ্বীপ জিবা আমিৰ হুছেনৰ হোৱা নুৰ আলম ফান্দাছ আষ্ট বছৰ আৰোগা নুৰুল ইচ্লামৰ হোৱা মহম্মদ ৰহিম কুৰি বছৰ আৰোগা মগুল হুছেনৰ হোৱা জাহাংগীৰ আঠাৰ বছৰ আৰু গইল দে হামিদুল ইছলামৰ হোৱা আনোৱাৰ ফাইচেল এগৈছ বছৰ আৰু গোৱা বছীৰ কৰিম ای بر فوا عدل کریم کوری باسر ای تراره یانوریو زنگیه عرفان زنهین بگلین کم هم شب بیش ہو دی یانور دی یانوریو خبر ار هیتا ترین دیلی زواغلت دی سامان و کل شیزدیس و کل بشه بیشی فیه ارتیان دی یانوریو زنگیه بعدی আরোগ্য অপারেশন য নৈয়াভাড়ার রেজিস্টার কেম ছাব্বিশ আশি ইয়ানম্বারিও অপারেশন গজ্জেদে হেতুন এন্দিল্লা যেন নাকি ইয়ার আগর ওয়ারে বাইর গজ্জা আছে দে হেন্দা দুজনের দিন হকুমতর জিম্মাদারক কল আছে ইতারা দর্য হদে ইয়ানরিও জানাগি আর দর্যদেহ হেড়ে গোটরে যা কি মাহমদ ফারুকর বেড়ি শেওয়ারা বেগম সাতচল্লিশ বছর আর হিবারে খেম ছাব্বিশ ব্লক ই শেড নাইন ফাইভ থ্রি টুন্দিতারি এন্ডিল্লা যা নাকি বাংলাদেশর কানুন উনৈশো নব্বই মারে এন্টি ড্রাগস কানুন যৌমা তাই কাকুই যা নাকি আছে ইবা মোতাবেক হিতারারি কানুন মোতাবেক কেস কুল্লিয়া আর লয়রে লয়রে টেকনাভর পুলিশ স্টেশন নম্বরে একশন লেবলা বলিয়রে ফাঁসাই দিয়ে হৰে জানা গিয়ে। আর হেন্দিল্লা আর্খা নম্বারে বেসাদিয়া ঠনকল অকল মগবাগিয়ে কব্জা গরণের বাদে যে নাকি রোহিঙ্গা আছে দে ঠনন আছে ই নম্বারে মগবাগিয়ে বেশা বিষি জুলুমতী সারি অকল গরের ইয়া অকল বাজাই দরিয়রে লিজাই বেসা বিশি মারা ইয়ান গর ইয়ানীয় হেন্দুল্লা অবরভাগিয়ে বুদ্ধিডং ধরনের যে নিকি সে পিয়াম ভাড়া আছে দেয়ানম্মারে এন্দিল্লা দোয়ান বেছে দে্যন্ত রোহিঙ্গারে আর্সারে সামান অকল বিশ্বে অ্যাং ইয়রে খেস বাজায় জুলাই মাসর চৈদ্ তারিখ কালত দরি লিজাই এন্দিল্লা সাক আর মারা দরা মারা দে গড়ে খবর ভাগি সেই বিয়া ইয়ানম হোদে ইয়ানম মারে ফারা কল আছে ইতারা দোয়ানতন দিল্লা বেসা বেসি সীজ খিনে আর দিন আর যল আছে ইতারা ইয়ে দোয়ান দ্বারা গরিওর হনদিল্লার নিজর ফেট ফালে আর দোয়ন্যাহিনে যেব দোয়ানব মারে আইলে ছামান অকল বেঁচে আর হনে আইয়ের হন্য আইয়ের সত্ত আইয়ের ইয়ান্ত তো হৈন্যবা দোয়ান দিয়ে গদি আর একজন আইয়রে সীজ বিষ অল কিনে হন্দিল্লা বা শূন্য সন্দিল্লা মানুষকে হনত্তম মারে কিন্তু এখনর হালত মারে আর মেম্বর আইয়রে হানা হানাভিনার সামান অকল কিনিয়রে লেগিয়ে আর্ি তার সাই চিটি বিশ্বে এংক সাতজন পর্যন্ত রোহিঙ্গা রে দোয়া নতুন আইয়রে মগবাগিয়ে দিল্লা দশ কুড়িজন পর্যন্ত আতিয়ার আই দোয়ানলে গিদ্দি দরি লিগিয়ে আর লিজাইয়ে মারাদা গড় দেয় ন্লা ইটারার ইনফরমেশন অকল ফ্যামিলি অকল তরবত অনকদা আনল্লা বলি রে ইটারার ফেমিলি অকল বেশা বেশি অশান্তি হই আর যে নাকি বাগিয়ে দরি লিজাইরে সাইগরের সাক হিটারার বেশি হতর্নাক জুলুম অকল গরু বলিও হইয়ে আর দিন কি সেই বিয়া ফারাল কলাসি তারা হদ দেয় আর আলো ইয়া আর সালো ইয়ার নাই আর আর সার মেম্বর কলা আর ফারা মার নাই হুয়াতি হুয়াতি আর সার আর আর ফাজ সাপুট নগরে এন্দিল্লা নইয়া কে সকল মগবা কি তরবত্তন এন্দিল্লা বাজাই অনর মান দে জিন মগর পলসি অকল রোহিঙ্গা কোমর আসি ইন হদর বারো হাজার গই রোহিঙ্গা কোমরে জেন্দিল্লা গৈ চৌধুরী গতি মুস্কিলাত গরি ফেলে আর যে গঠিয়া বৈশার গিরস কোলাই না ভারবান এন্দিল্লা ঝুলুমতী সারি অকল গরের দিন বদিন গড় অকল ফাড়া অল জমিন কল মগবা গীতর বতন কবজা গড়ি দে এন্দিল্লা হালত মারে রোহিঙ্গি অকল আর খানোর বুতরে এন্দিল্লা জিয়াঁটা ঠাইতি বেসা বেসি মুস্কিল যাইবই বলে হা ফারালি অকলে সদে ইয়ানরিও দাহাজ এহা জিনে গো গফ হয়ে মা লাগে ইয়াত চুতরা করিওরে সল দে এন্দিল্লা দাহাজার ইটারে তুই আরচার লালুকাতস আরচারে এন্দিল্লা মদত গর্যস আরচারে হানা হাবাইয়স এন্দিল্লা হৈ হই জিনলীয় কলাসী ইতারার ওরি মকবাগির ডররে নিত্যি খাইম ইয়ান অর ইয়ো দা হাজার কিন্তু আৰু চাইডিলা আৰ্খানৰ জমিনৰ মাৰে জেট তমাৰে কদম লৈয়েই আৰ্হি বা ফিচা নাযাব আৰ খানৰ জমিনৰ আজাদিত মেহেন্নত লাগাতাৰ গঢ়াত থাকিব বুলিও হৰি হৈ আৰ নেকি পাবলিসকলৰে জুলুম গৰি ইন ৰকি দিব লাভ মাক বাগিৰে ৱাৰ্ণ ইন্দেদে ইয়ানৰিয় দাহাজাৰ পুৱাতি সাঁহাটি মগৰ তাব্বে জে নেকি আছে ইটাৰা ৰোহিংগা কমৰ ইনফৰ্মেশ্যন ৰোহিংগা কৌমৰ ফাৰল্য কলৰ মালুমাত অকল মগবাগীৰ হাচি নফাই বল্লাহ বুলি অৰে দৰহাজ গজিয়ে আৰু ঘৰত গিলে কানুনী তৰিকালৈ ইছলামী তৰিকা মাৰি জেন দিল্লা চা জেন দিল্লা চাহ আদি যাইব বুলি হৰিয় হদে য়ানৰিয় দাহাজাৰ এহা ফুৱাতি ফুৱাতি জীন মগবাগীয়ে কব্জা গজিয়াদ জাগাহীন মাৰি মিলিটৰী কাউঞ্চিলত তৰ্বত্তন চাপ কৰি আগা গুৰা নেটৱৰ্কসকল বংগী দেৱালীয়ে আৰ্হেদিলা কিছু কিছু জাগা মাৰে বাংলা চিম এস্তামাল কৰিৰেন্দিলা নেটৱৰ্কসকল ফাইটি হা নলা বলিঅৰে মগ বাগিয়েই হি নৰেদ্দা বংগৰী দি আৰু চিম কাৰ্ড যি নাচি নৰেচ লাগে আৰু মাজে মাজে আনন্দিলে নেটৱৰ্ক পালিও হতাহত দৈটি গিলে আনদিলা ঠেজ অকল ঠিয় কল আনিলা দিয়া হত নিজৰ ছিম কাৰ্ড অলিয় মগ বাগিৰে ঠেচ দিয়া হত্যো এহা সি নতুন লৈতি লৈতি মাজে মাজে আনদিলা আৰ্খানমাৰি যিবা নেকি ছেটেলাইট লৈ চলে ষ্টাৰ লিংক যিবা আমেৰিকাৰ এলন মাজত বৰ্তন দুনিয়াতি আমাৰে পেলাই ৰাখি এবারে এস্তমাল করি বললাম এক ঘণ্টে আর্খা নম্বরে যে গরিব করব গই দুই হাজার ঠিয়া বরমাঠিয়া দিয়া ভুবরে মগবাগী তোর বর্তম গত হাই ফাইসালাগর এলান গজ্জেদের জানা কি আর যদি মকবাগিয়ে মগবাগিয়ে কবজা গজ্জেদের জাগা কল আছে এজেগা ই নম্বৰে ষ্টাৰ লিংক যি নেকি আছে ইনৰ ইণ্টাৰনেটৰে ইষ্টেমাল কৰি পাৰিব হুৱতি হুৱাতি যিনাৰ আগে হেন্দিলা এক ঘণ্টা আধা ঘণ্টা এষ্টেমাল কৰা ফিলে নেটৱৰ্ক ষ্টাৰ লিংক ই নম্বৰে আধা ঘণ্টা হওক এক ঘণ্টা হওক ফাঁচ হাজিয়া বৰমাঠিয়া মগবাগীৰ জিম্মাদাৰকলৈ লৈতো আৰু গন্ডার ওর দৈতি গিলে এনদিলা দশ হাজার টিয়া দা দিয়া হইতেও এহা হি ইনর মালুমাত ইনফরমেশন তকল শিকায় অকাল যেত মার মাগীর ওর পড় মার ফুঁসছে এহাই তার আত্মবর্তন বেগেলি নিয়ে আর একবার ফাইসলাগো দে এক ঘণ্ডাইয়ে এন দিলা একবার রাস্তা মালঘর দইটিগিলা এক ইয়ে দুই হাজার টিয়ার দরে বরমাটিহাঁ দিয়া ভুড়বুল হইয়ের এনদিলা এলান দে হুঁতি হুঁতি সেই থারু বিশি যদি গিলে ইতারার খেলাফ একশন লবুল হইয়রে হেন্দ্রা ইউ এলান দেন নাই এলা হইলে ইয়ার আগে যে নাকি ঠন মোতাবেক হেন্দা দামক কল মকরর গজ্জে আর যে নাকিও মকবাগির তরবর্তন কল যে জিম্মাদারি দিয়ে সি তারা তরবর্তন ঠিয় কল তুলিত ভি যেমারে স্টার্লিং যিনি আসি ইনরে এন্দিলা আলোক মাইঞ্চি বা দে বিজনেছমেনসকলে এন্দিলা ডাইৰেক্ট নিজে বাজে কিনি লৈ অৰে ইষ্টেমাল কৰি বাৰ সেইটো মৌকা নদিয়ে যি মাগীসকল আছে সি তাৰ আনে সীতাৰাত হাত কানালৈ আনি লৈ লৈ বা দে এক ঘণ্ডাই দুহেজাৰ টি ধৰি এন্দিলা কৰি দিয়া ফুৰিব দেই নিজে বাজে কিনি অৰে এন্দিলা এষ্টেমাল কৰি বলা মৌ কা নদে দেই ইয়ান দাহাজাৰ এহাৰ যিবা নেকি হতাশ ইহন ঠিলিভুঙ্গ বা মারি বেশা বেশি ঠিয়া তুলের এক ঘণ্টা মারি ইয়ানি ষাট হাজার টিয়া পর্যন্ত বিলাই ইয়ানি এক মিনিট হতাহার টিয়া দিয়া ইয়ান আনল্লা দিবা হতার লাইন আছে এবার সময় বললায় পাবলিকে দরহাজ গজ্জ হয় মেডিয়া অলমারে ল হাজার পুঁতি ফুঁতি হেন্দ্রিয়া জিবা স্টার লিঙ্ক আছে ইন হাই স্পিড ইন্টারনেট ডে হিসাবে ভিডিও কল করি ডাইরেক্ট খত হয়ে পড়ে এন্দিলিয়া ঠিয়া মোতাক হয়ে পোহা ইয়া আনলাবুলি ওরে ইতারা ডলিয়া বলিয়া করি ওয়রে কোশিস করে রনরা বেগলিনে হেন্দিলা হালত ইনরে ছিওরে আসানি ধরি আমার খেঙ্গি দেয় ফেরি ইনর যায় বা আশা করে আদর অনার তো বিদেশে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাতু तव्हां <music> जाम